আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। দীর্ঘ একটি বৎসর পরে আল্লাহ পাক যদি রহমত করেন, আজকে যদি বাংলার আকাশে রমজানুল মোবারকের চাঁদ দেখা যায়, তাহলে কিন্তু আজকেই তারাবি শুরু হবে এবং চাঁদ ওঠার সঙ্গে সঙ্গেই আল্লাহ পাক আসমানের সমস্ত দরওয়াজা খুলে দেবেন। ফুতিহাত আবওয়াবুস সামাই, আল্লাহ পাক আসমানের সমস্ত দরওয়াজা খুলে দেবেন এবং জান্নাতের সমস্ত দরওয়াজা খুলে দেবেন, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেবেন। আল্লাহ পাক বান্দাকে মোত্তাকি বানাবেন। এই জন্যই তো আল্লাহ পাক রমজান দান করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলেন, বান্দারে, ও ইমানদার বান্দারা, আমি তোমাদের ওপর রমজানকে ফরজ করেছি যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী নবীগণের ওপর, তাদের উম্মতের ওপর রমজানকে ফরজ করেছিলাম, এই জন্য যে সম্ভবত তোমরা তাকওয়াবান হবে, পরহেজগারি পথ অবলম্বন করবে। ও মুসলমান, ও নওজোয়ান, ও বাবাজিরা, মা বোনেরা, আজকে রমজান মাসের চাঁদ যখন উঠবেন, চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ প্রত্যেকটা ইবাদতকে, আমলকে সাত থেকে সাতশত গুণ পর্যন্ত নেকি বৃদ্ধি করে দেবেন। জেনে রাখ, নফল নামাজ, নফল ইবাদত বন্দেগীগুলো আমার আল্লাহ ফরজের সোয়াব দেবেন, অন্য মাসের ফরজের সোয়াব দেবেন। আর এই মাসের ফরজ নামাজ, ফরজ ইবাদতগুলো অন্য মাসের সত্তরটা ফরজের সওয়াব দেবেন। তাই আজকে থেকে চাঁদ উঠলে আল্লাহর কাছে যাবেন, আল্লাহ আমি যেন মাওলা প্রত্যেকটা ইবাদত বন্দেগী করতে পারি, মাওলা দান ধ্যান করতে পারি, মাওলা জিকির আজগার, দরুদ শরীফ, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, আল্লাহ অভাবীকে খাদ্য দেওয়া, ইফতারে করানো, মানুষদেরকে সেহরি খাওয়ানো, আল্লাহ যেন ইবাদত বন্দেগী করার তৌফিক দান করেন। তারাবি যেন বিশ রাকাতই পড়তে পারি। গীবত চর্চা, পরনিন্দা, হিংসা বিদ্বেষ, মা বোনদের জন্য বলবো হিংসা বিদ্বেষ গীবত চর্চা থেকে বিরত থাকবেন। আর তারাবির নামাজ শুরু হয়ে যাবে।
মসজিদগুলোতে আদা আবাদ শুরু হয়ে যাবে, মসজিদে লোকের সমাগমন হবে। কবরবাসীদের আযাব যখনই আস-, আসমানে রমজানের চাঁদ দেখা যাবে, কবরবাসীদের আযাব মাফ হয়ে যাবে, কবরবাসীরা শান্তি পাবেন। ও বাবা, তারাবির নামাজ যুবকেরা যারা শুনবে, নওজোয়ান যারা শুনবে, বাবা তারাবি পড়বেন, বিশ রাকাত পড়বেন, কোনো প্রকার কম যারা বলে তাদের দিকে যাবেন না, ইমান হারা হবেন না। আজকে তারাবি যদি চাঁদ ওঠে তারাবি আরম্ভ হয়ে যাবে। কত সুন্দর প্রত্যেকটা মসজিদে মসজিদে তারাবি হবে। চার রাকাত পর পর দোয়া পড়বেন, আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গাফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোয়া যতবার পড়বেন তত নিয়ামত পাবেন, অলসতা করবেন না। প্রত্যেক চার রাকাতের পরে দোয়া করবেন। সেহরি খাওয়ার আগে দু রাকাত বা চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে সেহরি খাবেন, ওযু বানায়া সেহরি খাবেন। ইফতারি আগে ওযু করে দোয়া করে ইফতারি করার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ও বাবা, আমলে জিন্দেগি করার তৌফিক দান করেন। সারা বিশ্বের সবাইকে আল্লাহ পাক কবুল করে মাফ করেন। আল্লাহ পাক যেন নবীর উম্মতকে বাঁচানোর জন্য একজন রুহানি শক্তি সম্পন্ন ইমামকে পাঠিয়ে দেন। সকলে বলুন ইনশাআল্লাহ। যারা তারাবি পড়বেন প্রত্যেকটা মসজিদে কোরআনের বাবা তেলাওয়াতের আওয়াজ গুনগুন করবেন। আমি অধম বগুড়া সরকারি মোহাম্মদ আলী হসপিটাল জামে মসজিদে সূরা তারাবিতে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। সবার দাওয়াত, আশেপাশে যারা আছেন ইনশাল্লাহ আসবেন। তারাবির নামাজ যখন শুরু হবেন তারা মনোযোগ সহকারে, যদি কেউ চায় যে আমি সূরাগুলা সহি করব, সুন্দরভাবে শিখব, এক মাস ওই সূরাগুলা শোনার পরে অবশ্যই তার সূরাগুলা সহি শুদ্ধভাবে সে অবশ্যই সে নিজে মুখস্থ করতে পারবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.